তুমি কি রচনাতে দশে দশ পেতে চাও? তাহলে ক্লাস এইট, নাইন এবং টেন অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের যে সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি সমানভাবে গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি সুনীতা উইলিয়ামস সম্পর্কে। সুনীতা উইলিয়ামসের এই রচনা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো এবং চ্যানেলের যদি নতুন হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও। ভারতের গর্ব সুনীতা উইলিয়ামস। নাসায় যুক্ত হওয়ার পর থেকেই বেশ বড় বড় স্পেস মিশনে অংশ নেওয়ার স্বপ্ন দেখতাম আমি। অবশেষে সেই স্বপ্ন আমার সফল হতে চলেছে। স্বভাবতই আমি উত্তেজনা সামলাতে পারছি না, একটু ভয়ও করছে না তা নয়, তবুও মনে প্রাণে চাই আমাদের এই মহাকাশ যাত্রা সব দিক দিয়ে প্রচণ্ড সফল হোক। সুনীতা উইলিয়াম। ভূমিকা: ইউরি গ্যাগারিন প্রথম মহাকাশ অভিযান করেন আর রাশিয়ার ভ্যালেন্তিনা তেরেস্কোভা প্রথম মহিলা যিনি মহাকাশে প্রথম ছিলেন। একের পর এক মহাকাশ অভিযান হয়েছে। অভিযান কখনো সফল, কখনো বা ব্যর্থ হয়েছে। দু হাজার তিন সালের পয়লা ফেব্রুয়ারি ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর কল্পনা চাওলা পৃথিবীতে ফেরার সময় প্রাণ হারান। আর দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চ বুধবার দিনটি পৃথিবীর ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। এই দিনটিতে সুনীতা উইলিয়ামস মহাকাশযান ড্রাগনে চেপে নিরাপদে পৃথিবীতে ফিরে আসেন। সংক্ষিপ্ত জীবনী। উনিশশো পঁয়ষট্টি সালের উনিশে সেপ্টেম্বর আমেরিকায় সুনীতার জন্মগ্রহণ করেন। তার পিতা দীপক পান্ডে একজন ভারতীয় আমেরিকান স্নায়ুতন্ত্রবিদ এবং মাতা হলেন Ursuline Bonnie Pande. Sunita Needham high school থেকে স্কুলের পাঠ শেষ করে ইউএস নেভাল একাডেমি থেকে ফিজিক্যাল সায়েন্স নিয়ে স্নাতক হন। এরপর ফ্লোরিডা ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে ইঞ্জিনিয়ারিং ম্যানেজমেন্টে মাস্টার ডিগ্রি লাভ করেন। তারপর ইউএস নেভাল একাডেমির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ইউএস নেভিতে যোগ দেন। পরে উনিশশো আটানব্বই সালে তিনি নাসায় যোগ দেন। অবশেষে প্রথমবারের জন্য দু হাজার ছয় সালের দশই ডিসেম্বর ফ্লোরিডার স্পেস সেন্টার থেকে ডিসকভারিতে চেপে স্পেস স্টেশনের উদ্দেশ্যে সুনীতা মহাকাশে পাড়ি দেন। তবে তিনি আবারও দু হাজার চব্বিশ সালের জুন মাসে মহাকাশে পাড়ি দেন। কিন্তু তিনি মহাকাশে আট দিনের জন্য গেলেও সেখানে যান্ত্রিক ত্রুটির কারণে নয় মাসের জন্য আটকা পড়ে যান। অভিযাত্রী দল। ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর সুনীতা উইলিয়ামের সঙ্গে ছিলেন বুচ উইলমোর, নিক হেগ ও আলেকজান্ডার গরবুনভ। এরা প্রত্যেকেই সুনীতার সাথে মহাকাশে পাড়ি দেন। মহাকাশে সুনীতা।
নাসা স্পেস স্টেশনের নাম ডেস্টি ডেস্টিনি। এখানে সুনীতা দুশো ছিয়াশি দিন কাটিয়েছিলেন। ভোর চারটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত বহু ব্যস্ততায় তার দিনগুলো কেটেছে। তারা বহু গুরুত্বপূর্ণ কাজ করেছেন, যেমন তারা ডেস্টিনিতে স্থায়ী বিদ্যুতের ব্যবস্থা করেছেন, কুলিং সিস্টেম লাগিয়েছেন, দ্বিতীয় অক্সিজেন সিস্টেম বসিয়েছেন, স্পেস স্টেশনে সাউন্ড প্রুফ সিস্টেম এবং ভেন্টিলেশন সিস্টেম উন্নত করার জন্য নানা যন্ত্র বসিয়েছেন। সুনীতারা মহাশূন্যে যে অভিজ্ঞতা অর্জন করেছেন তার মধ্যে অন্যতম হল স্পেস ওয়াক। তারা মহাকাশে মাধ্যাকর্ষণ শক্তি ছাড়া হাঁটা সম্ভব করার জন্য ট্রেডমিল ব্যবহার করেছেন। তারা একটি পরীক্ষাও করেন, মহাকাশের ওজনহীনতার সঙ্গে সঙ্গে আমাদের মস্তিষ্ক কতটা এবং কিভাবে খাপ খাইয়ে নিতে পারছে তার পরীক্ষা। প্রতীক্ষার অবসান ও সতেরো ঘন্টায় অবতরণ। দীর্ঘ নয় মাসের প্রতীক্ষার অবসানে দুশো ছিয়াশি দিন পর পৃথিবীতে পৃথিবীর চারিদিকে চার হাজার পাঁচশো সাতাত্তর বার পাক খেয়ে সাড়ে উনিশ কোটি কিলোমিটার উড়ান শেষে নিরাপদে মহাকাশে ফিরে আসেন সুনীতা উইলিয়ামস। ঊনষাট বছর বয়সী সুনীতার সঙ্গে ছিলেন নাসার আরও এক নভশ্চর বাষট্টি বছরের বুচ উইলমোর। এই যাত্রায় ফিরেছেন আরও দুই মহাকাশচারী নাসার নিক হেগ এবং রাশিয়ার আলেকজান্ডার গরবুনভ। ভারতের ঘড়িতে তখন বুধবার ভোর রাত, আমেরিকায় বিকেল। তালাহাসি উপকূলে মেক্সিকো উপসাগরে আগে থেকে অপেক্ষা করছিলেন উদ্ধারকারীরা। নাসার সরাসরি সম্প্রচারে শোনা যাচ্ছিল শান্ত কাচের মতন সমুদ্র। ফ্লোরিডার পরিষ্কার নীল আকাশে তখন বিন্দুর মতো উঁকি মেরেছিল এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযানটি। ধীরে ধীরে গতি কমিয়ে সেটি নেমে এসেছিল। অবশেষে সমুদ্রপৃষ্ঠ থেকে কয়েক ফুট উঁচুতে একে একে খুলে যায় ছটি সাদা লাল প্যারাশুট। ভাসতে ভাসতে উপসাগরের বুকে আলতো করে নেমে আসে এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন ক্যাপসুল। ভাসমান মহাকাশযানের চারপাশে তখন ঢেউ তুলেছিল কয়েকটি ডলফিন। মার্কিন মুলুকের ঘড়িতে ঘড়ির কাঁটায় তখন বেজেছিল বুধবার বিকেল পাঁচটা সাতান্ন মিনিট, আর ভারতের ঘড়িতে তখন রাত সাড়ে তিনটে। বাধা বিপত্তি। মঙ্গলবার ভারতীয় সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে সুনীতাদের নিয়ে আন্তর্জাতিক স্টেশন থেকে আনডক করেছিল মহাকাশযান ড্রাগন। সেই হিসেবে মাত্র সতেরো ঘন্টা সময় লেগেছে পৃথিবীতে তাদের অবতরণে। যদিও সেই যাত্রা মোটেই সহজ হয়নি, বিশেষ করে একেবারে শেষ পর্যায়ে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময়টিতে। সেই সময় ড্রাগন ক্যাপসুলের গতি পৌঁছে যায় ঘন্টায় আঠাশ হাজার আটশো কিলোমিটারে। বাতাসের সঙ্গে ঘর্ষণে উত্তপ্ত হয়ে ওঠে মহাকাশযানের গা।
ফেনোলিক ইমপ্রেগনেটেড কার্বন অ্যাবলাটর সুনিতাদের কোনো ক্ষতি হতে দেয়নি। নাসা এই প্রথম এই হালকা উপাদান ব্যবহার করেছে। একেবারে শেষ পর্যায়ে এসে প্যারাশুট খুলে মহাকাশযানটির গতি নামিয়ে আনা হয় ঘন্টায় পঁচিশ কিলোমিটারে। তারপর হয় অবতরণ। উপসংহার, অবতরণের অন্তত পঁয়তাল্লিশ দিন রাখা হয় চিকিৎসকদের কড়া পর্যবেক্ষণে। সেখানে ব্যায়াম, বিশ্রাম এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে তাদের সুস্থ করে তোলা হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন আট দিনের জন্য স্পেস স্টেশনে পাড়ি দিয়েছিলেন সুনিতা বুচ। তারপর মহাকাশযানের ত্রুটি, প্রযুক্তিগত সমস্যা এবং রাজনৈতিক দড়ি টানাটানি, তারপর ন মাস। অবশেষে সেই অপেক্ষা শেষ হয় এতদিনে। ভারতবাসী হিসেবে শুধু নয়, সমগ্র পৃথিবীর মানুষেরই সুনিতার সাফল্যে গর্বিত হওয়া উচিত। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে সুনিতা বলেন, এটা ছিল বুচ আর আমার তৃতীয় আন্তর্জাতিক স্পেস স্টেশন সফর। এই মহাকাশ স্টেশনকে গড়ে তুলেছি আমরা, পরিবর্তনের সাক্ষী থেকেছি। এখানে থাকলে সমস্যা সমাধানের সাহস পাওয়া যায়। ফেরার সময় অনুপ্রেরণা সেই উৎস বোতলে ভরে নিয়ে যেতে চাই।